সবাই কেমন আছেন? আজ আমি রান্না করছি kheer. তার জন্য এখানে আমি দুধ নিয়েছি 1 লিটার। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই রাঁধুনি kheer মিক্স দিয়ে আমি kheer রান্না করব একদম সহজ পদ্ধতিতে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাঁধুনি kheer মিক্স। দুধে বলক চলে আসছে। এই যে আমি প্যাকেটের মুখটা কেটে নিয়েছি, এখন আমি kheer মিক্সটা দিয়ে দেব। একদম সহজভাবে এখানে প্যাকেটের গায়ে সব কিছু লেখা থাকে, সেইভাবে করতে হয়। এই যে প্যাকেটের গায়ে সব কিছু লেখা থাকে, তারপরেও আমি বলে দিচ্ছি। এই kheer মিক্সটা দিয়ে অনবরত নাড়তে হবে। আঁচটা এ পর্যায়ে খুব অল্প আঁচ দিতে হবে। চালটা প্রায় ফুটে আসছে, আরও একটু ঘন হবে। চালটা তো ফুটে আসছে, আমি আগে দেখালাম চালটা ফুটে আসছে, বেশ ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি দুধের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে রাখছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা প্রথমে দেওয়া যায়, দুধের সঙ্গে একসঙ্গে জাল করে নেওয়া যায়। গুঁড়ো দুধটা দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। ক্ষীরটা রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে খুব ভালো সেন্ট আসে। আমার এই রেসিপিটি যদি পছন্দ হয় অবশ্যই like করবেন, শেয়ার করবেন। নতুন গৃহিণীদের জন্য বলছি, এটা একদম সহজ রেসিপি, যে কেউ রান্না করতে পারবে। এবার দিয়ে দেবো কাজু কিশমিশ। রান্নাটা শেষ, এখন আমি চুলোটা নিভিয়ে দিচ্ছি। এইরকম পর্যায়ে আসলে চুলোটা নিভিয়ে দিতে হবে।
আমি আজ তৈরি করলাম খুব সহজভাবে রাঁধুনি kheer মিক্স দিয়ে kheer. আমার এই রেসিপিটি যদি পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।